সুপ্রিয় দর্শক, শুভ সকাল। আজকে চলে আসছি তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে সপ্তাহে একদিন। আজকে তারিখ হচ্ছে 11 মে 2025 রোজ রবিবার। প্রিয় দর্শক, আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে কাঁচা সুপারির আজকের পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। যারা এই হাটে আপনারা কাঁচা সুপারি ক্রয়ের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীগামী যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেলওয়ে স্টেশনে নামবেন, নামার পরে রেল স্টেশনে নামার পরে আপনারা অটোতে উঠবেন। মাত্র 5 টাকা ভাড়া দিয়ে এই হাটে খুব ইজিভাবে চলে আসতে পারবেন। আর নাটোর রেল স্টেশন থেকে এই হাটটির দূরত্ব হয় মাত্র 1 কিলোমিটার দক্ষিণ সাইডে। কেমন দাম হচ্ছে ভাই আজকে? কি দাম হচ্ছে?
280, 300।
280 থেকে 300 এই কোয়ালিটি গুলো দাম হচ্ছে আজকে। যেখানে আমরা একটু বড় বড় সাইজের দেখছি। কেমন দাম হচ্ছে ভাই এটা?
350, 400, 100 পিসের দাম।
100 পিসের দাম। আচ্ছা, 100 পিসের দাম 350 থেকে 400 টাকা হচ্ছে। ঠিক আছে। আপনারটা কেমন দাম হচ্ছে ভাই?
ওই একই সেম।
একই দাম হচ্ছে 350 থেকে 400 টাকা। এই যে লাইন ধরছে সব, এই হাটটা খুব সকালে শুরু হয়, জমজমাট ভাবে চলে।
950 টাকা দাম।
এই যে সুন্দর সুপারি দেখছি। কি দাম হচ্ছে ভাই?
ওই 850, 900।
850 900 দাম হচ্ছে।
কি 850 900 সুপারি হয়?
না না,
200। ও আচ্ছা আচ্ছা, হয় সেইভাবে কথা করি।
450 করে করছে।
450 করে করছে।
হ্যাঁ
আচ্ছা, 450 টাকা, 450।
200।
আচ্ছা, 450 টাকা শ হচ্ছে।
যে কই 900 টাকা, 900 টাকা পার্টি আসতে দূরে থেকে হাঁটো
না না, 900 টাকা বললে তো হবে না। আচ্ছা, এইখানে দেখি আমরা কি দাম করছে ভাই 100 পিসের দাম?
আনলাম কেবল ভাই।
কেবল নিয়ে আসছেন না?
কি দাম?
আচ্ছা ঠিক আছে, বেচেন।
আমার এইটা 300 টাকা দাম বলছে।
এই যে কি দাম হচ্ছে?
দাম কম, 4400 4500 এরকম।
1000, 1000 পিসের দাম 4000, 4400, 4500 টাকা হাজার। আপনারটা সাইজ একটু ছোট আছে, কি দাম হচ্ছে আপনার? না, আচ্ছা, কি দাম হচ্ছে ভাই?
350 টাকা।
350 টাকা 100 পিসের দাম। সাইজ তো মোটামুটি ভালোই আছে, এর মধ্যে ছোট আছে বড় আছে, ছোট বড় মিশাল আছে। 350 টাকা।
হয়তো কম বেশি কত আছে দিবেন?
এই কাঁচাটা কেমন দাম হচ্ছে?
এই 200 টাকা করে কইলো।
200 টাকা শ। এই যে কাঁচাটা এরকম ছোট সাইজ, 200 টাকা শ দাম হচ্ছে।
700 টাকা লাগে।
এই যে এইদিকে সব সুপারি সব কিনেছে, যারা ব্যবসায়িক যারা আছে তারা এখানে সুপারি কিনছে, কিনে তারা আবার এই যে বাছাই করছে সুপারি। হ্যাঁ দর্শক, এখানে তারা আবার সুপারি বাছাই করে, এই যে বাছাই হচ্ছে। আর নাটোরে এখন একবারে সুপারির একবারে ফুল সময়, ফুল সিজন সময়, যার কারণে প্রচুর আমদানি। এই যে এদিকে কিন্তু আগে বসতো না হাট, তো এদিকেও দেখছি সুপারি এখন থেকে পাওয়া যাচ্ছে। এদিকে দেখি কি দাম হচ্ছে দেখি।
ঠিক আছে, যাতে কেউ বুঝতে না পারে যে খারাপ আছে।
ভাই কেমন দাম হচ্ছে ভাই?
300, 320।
300, 320। আচ্ছা ভাই একবারে সবগুলো ঢালে রাখছে। 300, 320, অর্থাৎ 100 পিসের দাম। পলির মধ্যে সুপারি আছে, বেশ বড় সাইজের। কি দাম হচ্ছে, কেমন দাম হচ্ছে?
24টা 80 টাকা করছে।
24টা সুপারি আছে না, 80 টাকা দাম হচ্ছে। 24টা সুপারি 80 টাকা দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন।
আসেন, লিয়ে আসেন, লিয়ে আসেন, আসেন, লিয়ে আসেন মালদা।
কি দাম হচ্ছে, কেমন দাম হচ্ছে?
350।
350 দাম হচ্ছে।
এটা কত? এটা কত?
100 পিসের দাম 350 টাকা দাম হচ্ছে।
এটা কত?
ব্যাপারী চাচা দাম করেছে,
300 টাকা বেচছেন? 350 নেবা? 100 টাকা দাম। 60টা।
আচ্ছা, 150।
দুয়ার দাম সস্তা,
সস্তা দাম।
দুয়ার দাম সস্তা।
250 কি দাম হচ্ছে ভাই?
ভাই 300 টাকা 400 টাকা কয়।
400 টাকা দাম হচ্ছে।
আপনার ভিডিও ভাইরাল করতে দিলে লোক 350 কয়।
350, 350 টাকা দাম হচ্ছে 100 পিসের দাম।
300 নিয়ে তো আমরা বেচতে পারবো না, গাড়ি ভাড়া দিয়ে ঢাকা নিয়ে তো বেচতে পারবো না।
দেখি দেখি বড় ভাই কেমন দাম হচ্ছে এটা?
3 টাকা 30 পয়সা।
3 টাকা 30 পয়সা দাম হচ্ছে না? আচ্ছা, এটার দাম হচ্ছে 3 টাকা 30 পয়সা।
1100 টাকা দাম দিবেন?
ঠিক আছে। এই যে এগুলো একটু সাইজে ছোট আছে, এগুলো কেমন দাম হচ্ছে কাকা?
এগুলো 2700, 2800, 3000।
1000 পিসের দাম 2700, 2800, 3000, 1000,
এটা হলো 3700, 3600।
3700 টাকা, 3700, 3600 দাম।
এই ভাই ক্যামেরা ভাই, দেন দেন, লোকটা একটু ক্যামেরা করছি।
দাম দর হচ্ছে ভাই, কিনেছেন নাকি ভাই এগুলো?
ভাই দাম বলেতে দিচ্ছে না তো, বাজার বেশি
কত বলেছেন? কত বলেছেন?
দাম। আমি 1100 টাকা বলেছি ভাই, চাচা বেশি স্যার।
1100। কত পিস আছে?
400 পিস আছে।
400 পিস 1100 টাকা বলেছেন।
কাকার 50 টাকা দিবেন?
আচ্ছা ঠিক আছে।
এই তো দেখেন কাকা, আর ওই পরে আমার লস গেছে।
বড় কোয়ালিটির সুপারি চাচ্ছেন কেমন দাম? 500?
500 টাকা যাচ্ছে।
100 পিসের দাম 350 বলে গেল।
ভাই কত দাম? কত? 500।
তো সুপ্রিয় দর্শক, আজকে আসছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক ভিউয়ার্স, তো কাঁচা সুপারির আজকের বাজার দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও।